আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেকেই আমাকে জানতে চাইছেন যে আমি খড় ও ঘাস কাটার মেশিন কত টাকাতে নিয়ে আসছি এবং কোথা থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে শেরপুর জেলার নকলা থানা মোজাম্মেল আঙ্কেল থেকে নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মেশিনের মেনটেন্যান্স করতে হয় এবং কীভাবে রোলারগুলো পরিষ্কার করতে হয়। সো দেখতে থাকেন। প্রতিদিন কিন্তু ঘাস কাটার শেষে রোলারগুলো পরিষ্কার করে নেবেন, না হলে ক্লিয়ারভাবে ঘাস কাটতে পারবেন না। আমি রেগুলারই ঘাস কাটার পরে রোলারগুলো পরিষ্কার করি এবং মেশিনটা পরিষ্কার করে রাখি, না হলে মেশিনটা জং ধরে যাবে। কারণ বর্তমানে যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে, ঘাস কিন্তু অনেক ভিজা। সো যদি পরিষ্কার না করেন, ঘাসগুলো কাটা অংশগুলো লেগে থাকবে, তারপর ওই জায়গায় জং ধরবে, ধরে মেশিনের অনেক সমস্যা হবে। আর আমার ভাতিজা আসছে, বলতেছে কাকা আমি আপনাকে হেল্প করি। আমি বলতেছি না দরকার নাই, আমি পারবো, তুই হাত কেটে ফেলবি। আমার ভাতিজাকে নিষেধ করার পরেও ও পরিষ্কার করার চেষ্টা করতেছে। পরে বললাম যে তুমি চলে যাও, আমি একাই পারবো। পরে চলে গেছে। দেখেন কীভাবে পরিষ্কার করতে হয়। বেলেট তো একটি থাকে, সো সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন এবং মেশিনের ভিতরে যত প্রকার ঘাস আছে, খড় আছে, সবগুলো বের করে দিবেন, করে তারপর আবার ডালাটা লাগিয়ে দিবেন। আমি দেখেন কীভাবে পরিষ্কার করেছি, এখন ঠিক আগের মতো করে ফেলছি। সো বিশেষ করে আরেকটা জিনিস আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে মানে যখন ঘাস কাটার মাঝখানে রোলার দিয়ে ঘাস টানবে না, তখন কি করবেন? তখন ইয়ে করতে হবে, এই যে চেনটা দেখতেছেন, চেনটা যদি পড়ে যায় তাহলে এদিক দিয়ে খুলতে হবে। এটা খুললে, এটা খুলতে হবে, খুললে চেনটা এবার লাগাই দিতে হবে। দেখাইতেছি আপনাদেরকে, ওয়েট। এই চেনটা এভাবে লাগাই দিতে হবে, ঠিক আছে? চেনটা যেখান থেকে পড়ে যায় তাহলে রোলার কিন্তু ঘাস টানবে না। সো অবশ্যই খেয়াল রাখবেন, যদি ঘাস কাটার সময় রোলার ঘাস না টানে তখন এই চেনটা লাগাই দিতে হবে। তখন কি করবেন, এটা এই স্প্রিংটা খুলে লাগাই দিয়ে তারপর আবার কি করবেন, টান দিয়ে আবার লাগাইয়া দিবেন, তাহলে আর সমস্যা নেই। এটা হচ্ছে গিয়ার। যদি আপনি এক গিয়ার কাটতে চান তাহলে এ করতে হবে। এটা এইভাবে হবে না, কারণ এক হাত দিয়ে সম্ভব না। প্রথমে ওইটা ঘুরাই ধরতে হবে, ধরে ঘুরাইতে হবে, আর তারপরে গিয়ারটা ঘুরাইতে হবে। আপনি যদি এইভাবে ধাক্কান তাহলে কাজ হবে না। একটু ওয়েট করে না, মোবাইলটা থুয়ে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখেন এবার দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে এক গিয়ার, এটা আর ওইটা হচ্ছে দুই গিয়ার। আপনি যখন ঘুরাইবেন তখন ওইটা ধরতে হবে এক হাতে, আর এটা ধরতে হবে এক হাতে। তারপরে হালকা একটু নাড়া দিয়ে ব্যাস হয়ে গেল। আবার যখন চেঞ্জ করবেন আবার সেমভাবে এইভাবে ঘুরাই।
আর বিশেষ করে ঘাস কাটার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান রোলার হতে সাবধান। তার মানে কি, আপনি এখানে কখনো হাত দিতে পারবেন না, দিলে আপনার হাত চলে যাবে। সবসময় চেষ্টা করবেন দূর থেকে ঘাস দেওয়ার জন্য, আপনার ঘাস অটোমেটিক টেনে নিয়ে যাবে, ঠিক আছে? কখনো এখানে হাত দিবেন না, দিলে আপনার বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর দেখেন, এটা হচ্ছে কারেন্টের লাইন, এটা সরাসরি আপনার ডাইরেক্ট মিটার থেকে লাইন দিতে হয়। যদি আপনার ইয়া থেকে দেন, তার বুট থেকে দেন, তাহলে আপনার লাইন পাবে না। সরাসরি সরাসরি ইয়া থেকে মিটারের লাইন থেকে দিতে হয়, তাহলে আপনার সমস্যা নাই। আর যদি ওইখান থেকে দেন তাহলে কারেন্ট ডিস্টার্ব দিবে। এই মেশিনটা কেনার আগে যে মেশিনটা দিয়ে ঘাস কাটছি ওইটা আপনাদের দেখাই। এটা হচ্ছে হোন্ডা GX35। আপনার আমরা যখন ওই মেশিনটা কিনি নাই তখন এই মেশিনটা আনছিলাম। এটা আপনার 25,500 টাকা কিনছিলাম আর কি। আপনি এটা দিয়ে বাইরে থেকে ঘাস কাটলে আপনার এই ব্যালেটগুলো আছে না, ব্যালেটগুলো ভেঙে যায়। একটা ব্যালেটের দাম হচ্ছে আপনার এটা 1400 টাকা, আর দুই নাম্বারটা 700 টাকা। আমি বারোটা ইউজ করি, আমার প্রায় 4-5টা ব্লেড অলরেডি ভেঙে গেছে। আর এই জ্বালায় অনেক ওই মেশিনটা আনছি, বাড়িতে ওইটাতে ঘাস কাটবো আর এটাতে জমি থেকে ঘাস কাটবো। আর আমার ঘাস কাটার রুমটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। যে এটা হচ্ছে আমার ফুল ঘাস কাটার রুমটা। আর অবশ্যই মেশিনের পরিচর্যা করবেন, খেয়াল রাখবেন, যত্ন সহকারে রাখবেন, পরিষ্কার রাখবেন, তাহলে আপনার মেশিন মানে লাস্টিং করবে ভালো। আর যদি মানে অপচয় করেন, ফালায় রাখেন, পরিষ্কার না করেন, তাহলে কিন্তু মেশিন টিকবে না, সেদিন নষ্ট হয়ে যাবে। সো সবসময় চেষ্টা করবেন একটু কষ্ট হইলেও মানে মেশিনটাকে পরিষ্কার রাখার। আমি কিন্তু দেখাইছি কীভাবে পরিষ্কার করতে হয়, কী করতে হয়, সব কিছু আপনাদেরকে দেখাইছি। আর এই মেশিনটা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই এই যে আবিষ্কারক মোজাম্মেল ইঞ্জিনিয়ারিং, নকলা শেরপুর, মোবাইল নাম্বার দেওয়া আছে 01918496285। যাদের প্রয়োজন আছে সরাসরি কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, ইমোতে কল দিতে পারেন, সমস্যা নাই। অনলাইন নিতে পারবেন বা সরাসরি গিয়ে নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। অনেক ভালো মানুষ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।